কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা এক নতুন মোড় নিতে চলেছে। আগামী চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ এই মামলার শুনানি হবে, যা পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মামলার দিকে তাকিয়ে রয়েছে পুরো রাজ্য এবং সকলের মনে একটাই প্রশ্ন, কি হবে এই শিক্ষকদের ভবিষ্যৎ? মামলার নম্বর হচ্ছে ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশ, অর্থাৎ eight seven three of two thousand twenty three এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ভার্সেস প্রিয়াঙ্কা নস্করের এই মামলা। আর বিচারপতি আপনারা জানেন ডিভিশন বেঞ্চে চলছে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মৈত্র ডিভিশন বেঞ্চ। আর কত নম্বর কোর্ট? এগারো নম্বর কোর্টে। শুনানির সময় হচ্ছে চোদ্দোই জুলাই, অর্থাৎ আগামীকাল ঠিক দুপুর দুটো। দু হাজার ষোলো সালে নিযুক্ত এই যে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশকে কেন্দ্র করে এই মামলার সূত্রপাত। যাই হোক, সেই সময়ে অপ্রশিক্ষিত যারা ছিলেন তাদের মধ্যে যে বত্রিশ হাজার পড়ছে সেই সময় সংখ্যাটা তো অনেক ছিল আপনারা জানেন, তো তার মধ্যে যে বত্রিশ হাজার, সেই বত্রিশ হাজারটা কিন্তু এই মামলার কবলে পড়েছেন এবং এই নির্দেশের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে আবেদন করে। এর সাথে যুক্ত হয়েছে আরও ছিয়াশিটি মামলা। কেন? এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মামলাটা ছিল যখন তখন খুবই সামান্য ছিল, তারপরে আস্তে আস্তে সেটা বাড়তে বাড়তে এখন একটা বৃহৎ আকার নিয়েছে। মানে একটা মামলার সঙ্গে আরও ছিয়াশিটি মামলা যুক্ত হয়েছে, যা প্রভাবিত শিক্ষক এবং চাকরি থেকে বঞ্চিত প্রার্থীদের দায়ের করা হয়েছে। মানে যারা সেই সময় পরীক্ষা দিয়ে চাকরি পাননি তারা কিন্তু মূলত পরে এতগুলো মামলা করেছেন। তো গুরুত্বপূর্ণ কেন না, এই প্রথমবার বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য আদালতের সামনে তুলে ধরবেন। এতদিন কি হয়েছে, এতদিন হচ্ছে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের পক্ষের আইনজীবীরা, সরকার পক্ষের আইনজীবীরা, তারা কিন্তু আদালতে তাদের সওয়াল করেছেন। কিন্তু আগামীকাল বিশিষ্ট আইনজীবী শ্রী বিকাশ ভট্টাচার্য এবং সৌম্য মজুমদার, এই দুটি মানে দুজন যারা প্রধান আবেদন কিন্তু রাখতে পারেন আগামীকাল, যে এই যারা হচ্ছে বঞ্চিত চাকরি প্রার্থী তাদের হয়ে সওয়াল করতে পারেন। তো এটাই হচ্ছে মেন বিষয়বস্তু, যে এতদিন যে শুনানিটা হয়েছে সেটা হচ্ছে পক্ষে ছিল, এবার যারা বত্রিশ হাজারের বিপক্ষে, অর্থাৎ যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের কথা কিন্তু হয়ে তাদের হয়ে তাদের কথা তুলে ধরবেন হচ্ছে বিশিষ্ট আইনজীবী যারা রয়েছেন। তো এখন তাদের বক্তব্য তো প্যানেল বাতিল করা হোক অথবা চাকরি বাতিল করা হোক, আর যে বত্রিশ হাজারের পক্ষে তাদের বাতিল মানে বক্তব্য হচ্ছে না এ বাতিল করা কোনো প্রয়োজন নেই। তো এখন এই দুটো বিষয় নিয়ে আদালত সব পক্ষের কথা শোনার পর, এখনও যেহেতু একটি পক্ষের কথা শোনা হয়নি, শোনার পর কিন্তু স্পষ্ট করবে যে কি হবে এবং তখন কিন্তু স্পষ্ট বোঝা যাবে যে কোন দিকে যাবে। তো আরও দুই একটা শুনানির প্রয়োজন রয়েছে। তো আগামীকালের শুনানিটা বেশি ইম্পর্টেন্ট এই জন্য যে প্রথমবার সওয়াল শুরু হচ্ছে, মানে এই সেকেন্ড টাইম যখন শুরু হলো ডিভিশন বেঞ্চে, তারপরেই প্রথমবার হচ্ছে যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের হচ্ছে যে সওয়াল সেটা কিন্তু হবে।